সুপার এক্সট্রা মানে বাটার সর্বোচ্চ কোয়ালিটি, একদম রুটির মতো করে যায়।
হ্যাঁ, এই যে সুপার এক্সট্রা, এই যে দেখেন, ওরে ভাই দেখেন স্যার, ও মাই গড, হ্যাঁ হ্যাঁ কিছু হবে না,
এটার উপর দিয়ে ভাইয়া যদি টেরাকো যায় তাও কিছু হবে না, সমগ্র বাংলাদেশে delivery charge free.
Delivery charge free.
এটা হচ্ছে আপনার উবেল ডিজাইন, এটা উবেল ডিজাইন সোয়ানের এই ফোনটা নিতে পারবেন আমার কাছ থেকে, এক ফুলের কাভার, ইন্ডিয়ান তুর্কি কাভার গুলো এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি মায়ের দোয়া পর্দা হাউস বা বেডিং হাউস, যেটাই বলেন না কেন, কারণ আজকে কিন্তু ভিউয়ার্স সব ধরনের বেডিং আইটেম আমরা দেখাবো এক ভিডিওতে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল কিন্তু শোরুম। ভিউয়ার্স, আমরা কিন্তু আছি যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে। এই যে দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের পাশেই কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুম। আর এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা সব ধরনের বেডিং আইটেম পেয়ে যাবেন। একদম দেখতে পাচ্ছেন ঢোকার সাথে সাথে কতগুলো কি বলে ম্যাট্রেস, এবং ম্যাট্রেস না শুধু ভিউয়ার্স, যত ধরনের ফর্ম কাভার চান আপনারা সব কিন্তু একটা শোরুমে আছে। কারণ বিশাল শোরুম, এখানে আসলে কিন্তু আপনাদেরকে ফেরত যেতে হবে না, কারণ যা চান সব কিছুই কিন্তু একটা শোরুমে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সব ধরনের ফর্ম দেখাবো, কাভার দেখাবো। তো দেরি করবো না, আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে থাকবেন আমাদের আদনান ভাই। তো আদনান ভাইয়ের সাথে কথা বলবো এবং সবগুলোর ধামাকা প্রাইস শুনে নেব। তো চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম আদনান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই ভাই ভালো তো আছি অবশ্যই। আপনাদের শোরুমে এসে খুব ভালো লাগতেছে, এত বিশাল শোরুম, আসলে খুবই সুন্দর একটা শোরুম বানাইছেন।
জি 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 জি
আর হচ্ছে দামও তো মানে ধামাকা রাখেন ভাই।
জি জি জি
আর আপনি তো মনে হয় ভালো আছেন আজকে নাকি?
জি জি ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাআল্লাহ, যেহেতু ভালো আছেন ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিন্তু ভালো ভালো প্রাইস দিতে হবে আজকে।
জি জি আজকে আমি আপনাদেরকে ভালো মানের সোফার ফোম কাভার এগুলো আপনি দেখাবো আপনাদের।
আচ্ছা, মানে সবগুলো ভালো মানের দেখাবেন এবং হ্যাঁ সব ধরনের, এবং কোয়ালিটিগুলো ভাই দেখাই দিবেন যে কিভাবে বোঝা যায় যে কোনটার কোয়ালিটি ভালো।
জি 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 রাবার ফোম যেটা ওইগুলো সবগুলো আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। জি
ভাইয়া আমরা কোথায় আছি একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
জি এটা আমাদের হচ্ছে শহীদ ফারুক সড়ক, যাত্রাবাড়ি চৌরাস্তা, ঢাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে, যারা হচ্ছে আসবেন তারা কিন্তু ফোন দিয়ে আসলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
জি জি জি
ওকে, তো ভাই প্রথমে কি দেখবো সেটা বলেন।
প্রথমে আজকে আমি ফোম দেখাবো যে রাবার ফোম চেনার উপায় কি, এগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ডিটেলস আমরা দেখবো ভিউয়ার্স।
জি, এটা হচ্ছে আপনার গাজী কোম্পানির ফোম, দেখছেন?
প্রথমে ভাইয়া কি দেখবো? এই যে গাজী কোম্পানির ফোন ফাইভ জি।
জি, ষাট বছরের গ্যারান্টি।
আচ্ছা, এই দেখেন ষাট বছরের গ্যারান্টি আছে।
জি, এই ফোমটির প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, দশ পিস, দশ পিস চার হাজার পাঁচশো।
জি জি দশ পিস ফোমের দাম চার হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর ওরে ভাই একদম সাদা, হুম হুম চার হাজার পাঁচশো টাকা পড়বে আকিজ রাবারটা।
তারপর হচ্ছে আপনার আকিজ, আকিজ রাবার, জি এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। জি, দশ পিস ফোমের দাম চার হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে delivery charge free, সারা বাংলাদেশ।
Delivery charge free, মানে আজকে যা দেখাবেন সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি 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 তারপরে হচ্ছে এটাও আবার গাজী কোম্পানির, এটাও চার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, বাহ অসাধারণ। এই যে হ্যাঁ ফাইভ জি। আচ্ছা, এটাও কিন্তু পাচ্ছেন ষাট বছরের গ্যারান্টি সহকারে।
জি জি তারপর হচ্ছে আপনাদের অ্যাপেক্স ফোম, বাংলাদেশের সবচেয়ে ভালো মানের যে দামি কোম্পানি, এটা হচ্ছে আপনার অ্যাপেক্স কোম্পানি।
ওকে, তারপর ভাইয়া অ্যাপেক্স, এই যে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, অ্যাপেক্স কোম্পানি এই ফোমটা নিতে হলে আমাদের কাছ থেকে সাত হাজার টাকা, দশ পিস ফোমের দাম সাত হাজার টাকা।
সাত দশ পিস সাত হাজার।
জি, তারপরে হচ্ছে আপনার, তারপর অ্যাপেক্স এর এটা হচ্ছে কোয়ালিটি, অ্যাপেক্স এর এই যে এই কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া দেখি অনেকগুলো দেখাবো ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, বাহ। তারপর হ্যাঁ, এই যে
তারপর হচ্ছে আপনার বাটা রাবার ফোর জি, বাংলাদেশের এই যে এই যে বাটা রাবার ফোর জি, দেখেন এই যে বাটা রাবার ফোর জি লেখা থাকবে।
এই যে এই যে হ্যাঁ,
এই ফোমটা নিতে হলে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
জি জি, ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র Bangladeshi delivery charge free.
ওকে, বাহ। জি, delivery charge free থাকবে ভিউয়ার্স সবগুলোতে।
জি জি জি।
হুম,
তারপর থাকবে যে বাটা রাবার ফোর জি, এটা শ্যাওলা কালার, ওইটা হলো ব্ল্যাক কালার, এটা শ্যাওলা কালার, এটাও আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র। ওকে ভিউয়ার্স দেখেন সব কোয়ালিটির কিন্তু ফোম আছে।
জি জি। তারপর আছে আপনাদের সোয়ান কোম্পানির ফোম ভাইয়া, আমাদের কাছে সব ব্র্যান্ডের ফোম।
হুম হুম, মানে সব আছে।
জি জি, লোকাল কোনো ফোম আমাদের কাছে নাই, এটা সোয়ান কোম্পানি ফোম।
এই যে দেখেন, আচ্ছা, সুপার এক্সট্রা ছয় হাজার পাঁচশো।
জি, এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, সোয়ান সুপার এক্সট্রা ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই দেখেন ভিউয়ার্স সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি।
আর কত ফোম।
এইটা হচ্ছে আপনার বাটা রাবার সুপার, এই যে বাটা রাবার সুপার, এই যে অরিজিনাল মনোগ্রাম দেখা আছে, এই যে বাটা কোম্পানির যে ফোম মনোগ্রামটা আছে এইটা দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
জি, এ অনেকে লোকাল যে বাটা কোম্পানির ভাই ফোমগুলো আছে না, এগুলো আপনার বিক্রি করে, কিন্তু এই যে অরিজিনাল মনোগ্রাম দেখে নিবেন। আর আমাদের বাটা কোম্পানির ফোমগুলো আমাদের কাছ থেকে নিলে এই যে গ্যারান্টি কার্ড সহ, গ্যারান্টি কার্ড সহ নিতে পারবেন।
হ্যাঁ, গ্যারান্টি পাবে। কত বছরের গ্যারান্টি পাবে ভাই?
এটা এখানে আপনি লিখিত লিখিত ষাট বছর গ্যারান্টি পাবেন।
ষাট বছর। এইখানে লিখিত ষাট বছরের গ্যারান্টি। ওকে ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে দেওয়া হবে।
জি জি জি
আর ভাইয়া এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু বাটার ফর্ম আছে, সবগুলোর সাথে কিন্তু ষাট বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
জি জি জি। এই যে এটা হচ্ছে বাটা সুপার এক্সট্রা, মানে বাটার সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ, এই যে সুপার এক্সট্রা।
জি, সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে আর কোনো কোয়ালিটি হয় না।
হ্যাঁ, ওকে, বাহ,
বাটা কোম্পানির সর্বোচ্চ মানের কোয়ালিটি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাত হাজার, ওকে, সাত হাজার পাঁচশো।
এটা বাটা সুপার এক্সট্রা সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম সাত হাজার পাঁচশো টাকা। আর এই ফোমটা ভাইয়া, এই যে এই ফোমটা অনেক রাবার, অনেক রাবার, দেখছেন একদম রুটির মতো করে যায়।
ভাই একটু দেখান তো এটা, এই যে দেখান, ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই দেখেন স্যার, ও মাই গড, দেখেন ভিউয়ার্স এক সেকেন্ডও লাগবে না।
জি জি। আর এই যে দেখেন এই ফোমটা, এই যে বাটা ফোমটা তোমরা লাফাও তো, এটা লাফাও, এটা লাফাও, লাফাও, জোরে জোরে লাফাও, জোরে জোরে লাফাও, জোরে জোরে।
হুম, হ্যাঁ, আচ্ছা একটু লাফাও তো দেখি ভাইয়ারা, এই যে, এই যে দেখেন, এই যে লাফান ভাই, ভাইয়া লাফান, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
আর এটার উপর দিয়ে ভাইয়া যদি টেরাকও যায় তাও কিছু হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিউয়ার্স, এনারা কিন্তু ভাইয়ারা অনেকক্ষণ লাফাইলো, এই যে এখনো লাফাচ্ছে।
জি
দেখেন একটু পরিমাণ আপনারা কোনোখানে কোনো খুঁত পাবেন না, দেখেন যেমন তেমনই থাকবে। এই ভাইয়া এটা কি ষাট বছরই এমনই থাকবে?
জি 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 ভাইয়া, এটা একদম ভাইয়া কোয়ালিটি ফুল, বাটার কোম্পানির সর্বোচ্চ মানের এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ মানের ফোম।
জি, বাটা সুপার এক্সট্রা, যেইখান থেকে নেবেন বাটা সুপার এক্সট্রা দেখে নিবেন।
ওকে, সুপার এক্সট্রা। ওকে ভাই, এটার প্রাইস কত বলছিলেন ভাইয়া?
জি, এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত, হ্যাঁ
যদি সবার তো ভাইয়া বাজেট এক থাকে না, তারপরও বলি যে যাদের মোটামুটি মিডিয়াম বাজেট তারা মিডিয়াম বাজেটে নিবেন।
হ্যাঁ
আর যদি যারা একটু ভালো মানের রাবার ফোম নিতে চান তাহলে এই বাটা ফোমটা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওকে, অসাধারণ একটা ফোম ভিউয়ার্স, আপনারা দেখে নিলেন কোয়ালিটি অনেক সুন্দর।
জি জি। আর কালারটাও ভাইয়া অনেক সুন্দর। আর এই যে দেখেন রাবারটা পরিমাণটাকে দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে অনেকে অনেকে যে রাবার এই যে ঝুলাবেন, এই যে এটা ঝুলাইবেন,
হ্যাঁ, এই যে দেখেন, এই জি, অনেক সময় এরকম করলে কিন্তু ছিঁড়ে যায় যদি নর্মাল ফোম হইতো।
যদি পাউডার থাকতো, যদি পাউডার ভিতরে থাকতো তাহলে এটা চিরে যাইত।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এই যে ফোম গুলো ভাই, এগুলো যেভাবে মনে হয় সেভাবে।
এই যে দেখেন আরেকবার দেখাচ্ছে ভাইয়া, এই যে দেখেন একদম পুরো কিন্তু দেখেন, ওরে ভাই দেখেন কারেন্টের গতিতে কিন্তু হচ্ছে আবার যেমন তেমন হয়ে গেল।
হুম, জি জি জি,
আর এখানে কিন্তু নিচে কোনো আপনারা ইয়া পাবেন না যে হচ্ছে উঁচু হয়ে আছে বা এরকম কিছু পাবেন না, একদম অসাধারণ।
একদম দেখছেন কিছু হয় না ভাই, এগুলো ভালো মানে রাবার ফোম।
বাহ, হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন বাটা ফোম, এই ফোমটা সুপার এক্সট্রাটা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার।
জি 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 জি
তারপর ভাইয়া দেখি,
এখন ভাইয়া ডিজাইন ফোম বর্তমান কলম বাজারে ডিজাইন ফোমটা চলে বেশি।
অনেকের চাহিদা আছে ভাই, অনেকের।
জি জি, অনেকে চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আমি কিছু ডিজাইন ফোম দেখাচ্ছি।
এই যে অনেকগুলো আছে, দেখেন কোনটা দেখবেন।
এই যে এটাতে প্রথমে আমি সোয়ান থেকে শুরু করলাম, বাংলাদেশের নামি দামি কোম্পানি ব্র্যান্ড সোয়ান।
হুম, আচ্ছা সোয়ান দিয়ে শুরু করি আমরা। এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি, ভিউটা দেখাচ্ছি ভিউয়ার্স।
এই যে জি, এটা হচ্ছে আপনার উবেল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এটা উবেল ডিজাইন সোয়ানের এই ফোমটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
জি, দশ পিস ফোমের দাম এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম,
এখানে দেখছেন এই যে রাউন্ডটা কত সুন্দর।
এই যে অনেক সুন্দর করা, এই যে দেখেন অনেক সুন্দর লাগে।
জি জি, এগুলো কভার পরানোর পর অনেক সুন্দর লাগবে ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি সোয়ান সুপার।
ওকে, তারপর সুপার, এটাকে কি ডিজাইন বা চিটাগং ডিজাইন কি বলে জানি ভাই?
হ্যাঁ, এটা চিটাগং ডিজাইন বলে, এটা চিটাগং ডিজাইন বলে।
হ্যাঁ ওকে,
এই যে দেখছেন, এই যে শেপ বাই শেপ কত সুন্দর।
আমি সাইড থেকে দেখাই। হ্যাঁ, ওয়াও,
এই ফোমটা নিতে চাইলে নয় হাজার পাঁচশো টাকা, পুরো ঢাকা মার্কেট চ্যালেঞ্জ, নয় হাজার পাঁচশো টাকা।
এটা নয় হাজার পাঁচশো টাকা পড়বে। হুম হুম, আচ্ছা, এই যে দেখেন নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন এইটা সোয়ান সুপার, এই সোয়ান সুপারটা।
জি জি জি, সোয়ান সুপার। জি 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 জি, তারপরে আছে আপনার বাটা, বাটা ভাইয়া।
ওকে, তারপর দেখি বাটা আছে, বাটা ফোর জি, এটা আমরা দেখাই দিচ্ছি একটু ব্র্যান্ডটা।
জি জি জি, বাটা রাবার ফোর জি।
হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স, আমি একটু নামটা সহ এই যে এই সাইড থেকে দেখাই দিচ্ছি।
জি জি, বাটা রাবার ফোর জি।
ওরে ভাই, হ্যাঁ
আর এই যে ফোমটা ভাইয়া দেখেন, এগুলো অন্য সব কোম্পানির ফোমের চেয়ে এটা ফিটনেস বেশি, অনেকটা বেশি।
ভাই, এটার থিকনেস বেশি অনেক। এই যে দেখেন ভিউয়ার্স কি অবস্থা, দেখেন এটা কিন্তু অনেক ভারী একটা ফোম ভিউয়ার্স।
জি জি জি, একদম মেপে দেখাবো ভাইয়া।
এই যে ভাই কিন্তু মেপে দেখাবে, এই যে ওরে ভাই ছয় প্লাস।
এই যে ছয় ইঞ্চি প্লাস আছে ভাই, প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় প্লাস।
আর একটা নামি দামি ব্র্যান্ড, আমি নাম করা ব্র্যান্ড বা যাই হোক আমি নাম বলবো না, এখানে কত আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই ছয় হয় না।
জি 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 জি, এখন এই যে বাটা কোম্পানির ফোমগুলোর এগুলো ফিটনেস খুবই ভালো, আর রাবারের পরিমাণটাও ভালো।
আচ্ছা হ্যাঁ, হুম, একটু উঠেন তো, এই যে দেখেন ভাই,
আর এই যে ফোমগুলো ভাই, এগুলো হচ্ছে ডিজাইন ফোম ভাই, এগুলো ভাই অনেক ভালো, অনেক হার্ড ভাই, ছয় ইঞ্চি মোটা না, অনেক হার্ড।
ভাই এই যে দেখেন, হ্যাঁ অনেক হাট, তবুও কিন্তু দেখেন এই যে এক সেকেন্ডও লাগবে না আপনার হচ্ছে যেমন যে জায়গায় সে জায়গায়।
জি জি, আর এই যে বাটা রাবার ফোর জি ফোমটা আপনি নিতে চাইলে আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম বারো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের delivery charge free.
হুম হ্যাঁ, delivery charge Free. Okay, বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই ফোমগুলো পেয়ে যাবেন দশ পিস।
জি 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 জি, নিয়ে যেতে পারবেন আমাদের কাছে বাটা ফোম।
অসাধারণ অসাধারণ বাটার ফোম। ওকে, তারপর দেখি।
তারপরে হচ্ছে আপনার দেখাচ্ছি আরো কোম্পানির ফোম আছে আমাদের কাছে।
হ্যাঁ
সোয়ানের যে ফোমটা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা।
এই যে সোয়ান, সোয়ান সুপার এক্সট্রা এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বাহ, ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তারপর দেখি এই যে বাটার আছে, বাটার সুপার এক্সট্রা, মানে এটা বেস্ট কোয়ালিটি আর কি।
তারপরে থাকবে বাটা সুপার এক্সট্রা ভাইয়া। জি জি, বাটা সুপার এক্সট্রা মানে বাটার সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে আর কোনো কোয়ালিটি হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স সর্বোচ্চ কোয়ালিটি।
এই যে দেখেন শেপ বাই শেপ, এগুলো সবগুলোই রাবার ফোম ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট বাটা কোম্পানির সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দশ পিস ফোমের দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এই যে এই ফোনটা যদি নেন আপনারা বাটার সুপার এক্সট্রাটা।
জি জি, দশ পিস, জি জি, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, জি,
আর হচ্ছে আপনার ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
চব্বিশ ঘন্টার ভিতরে।
জি জি, আপনি বাসায় বসে মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আর ওখানে আপনার বাসায় বসে মাল দেখে নিয়ে তারপরে টাকাটা দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর কিন্তু।
জি জি, এটা হচ্ছে আপনার কার্মো, মানে নামি দামি যত ব্র্যান্ডের ফোন সবগুলো আমাদের কাছ থেকে নিতে হবে, মানে আমার কাছে আছে স্টকে, অলওয়েজ থাকে আমাদের স্টকে।
তারপর আমরা আরো দেখবো কয়েকটা। এই যে হ্যাঁ, সব আছে, সব। ওকে হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, বিশাল ভাইয়াদের শোরুম সবকিছুই আছে।
জি, এই যে, জি জি জি, এটা হচ্ছে আপনার কার্মো, কার্মো দু হাজার এক, কার্মো দু হাজার এক আমি আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফোনটার প্রাইস হবে জি, কার্মো দু হাজার এক, এই প্রাইসটা হবে আপনার ন হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, হুম হুম নয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস ফোমের দাম ন হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম তারপর আরেকটা আছে।
জি জি, এখন এই যে সোয়ানের লেভেল একটা ডিজাইন আছে যে, এগুলো আপনি নিতে পারবেন, এটা ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ, এই ডিজাইনটা দেখাই দিই, নয় হাজার পাঁচশো টাকা।
জি জি
মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে ভাইয়াদের এত বিশাল শোরুমে কিন্তু শুধু একটা দুইটা হচ্ছে কোম্পানির ফোম না, সব ধরনের ফোম আছে।
জি
এবং বাটার কিন্তু দেখেন এখানে অসংখ্য কালেকশন, যেহেতু বাটাটা অনেক ভালো তাই কিন্তু ভাইয়াদের এখানে বাটা কিন্তু অনেক রাখা হয়েছে।
জি জি, এই যে দেখেন,
আপনারা চাইলে যে কোনো সময় এসে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও নিতে পারবেন।
জি জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে কল দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, কত টাকা অগ্রিম দিতে হয় বললেন জানি ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকার ভিতরে আপনার থানা সদর, জেলা সদরে আমরা মালটা পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভাই আমরা তো ফর্ম দেখলাম, কিন্তু ফর্ম কেনার পর তো কাভার লাগবে ভাই।
এখন ফোম কিনলে আপনার অবশ্যই কাভারের প্রয়োজন, বাসায় সৌন্দর্যের জন্য কাভার অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ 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 কাভার কই ভাই?
এখন সর্বনিম্ন কিছু কাভার দেখাই ভাই, মাত্র দশ পিস কভারের দাম এক হাজার টাকা।
কাভার দেখি একটু। হ্যাঁ কি এক হাজার?
দশ পিস কভারের দাম মাত্র, জি জি, এই যে কালার গুলো দেখান, দশ পিস কভার দাম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এগুলা।
আসলে ভাই এই যে এই যে দেখেন কালারটা কিন্তু অসাধারণ, মাত্র এক হাজার টাকা। আচ্ছা তারপর এই যে এই যে এই সাইডে অনেকগুলো সুন্দর আছে।
তারপর আরো দেখাচ্ছি আপনাকে, আর এই কভারটা হচ্ছে আপনার দশ পিস কভারের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হুম পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর দেখেন ভিউয়ার্স, ওয়াও ডিজাইনটা দেখেন কত সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর, এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কভার দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এই যে তারপর এই সাইডের গুলো দেখি ভাই একটু, পঁয়ত্রিশশো টাকা, ওয়াও অসাধারণ ডিজাইন, কালার গুলো দেখেন ভিউয়ার্স।
জি, এগুলো দশ পিস কভার দাম পঁয়ত্রিশশো টাকা। জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন ক্যামেরায় যেমন লাগতেছে ভিউয়ার্স, বাস্তবে কিন্তু তার থেকে সুন্দর দেখেন।
জি জি, এই যে এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
এই যে ওয়াও অসাধারণ, বাহ। তারপর দেখি এই যে পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এটা পঁয়ত্রিশশো টাকা, দশ পিস কাভারের দাম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা তারপর দেখি পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
কোনটা নেবেন, মানে অসংখ্য ডিজাইন এক ভিডিওতে, এক ভিডিওতে।
মানে এভেলেবেল ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আমি সব দেখালে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ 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 এই কারণে আমরা হ্যাঁ
এই জন্য আশা করি আমি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে আমাদের কাছে পিক বা ছবি চাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ দিয়ে দিবে। ওকে, এই যে দেখেন কত ধরনের আছে, অসংখ্য অসংখ্য।
জি, এই যে একটা আছে দেখেন, এই লাক্সারি কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক ফুলের ভিতরে, যেমন এক ফুল, দোনো পাশে সেম ডিজাইন।
ও ওয়াও পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ মানে দুই পাশেই কিন্তু ডিজাইন ভিউয়ার্স, হ্যাঁ সেম ডিজাইন থাকবে, অসাধারণ, বাহ।
জি জি জি, এখন আপনাকে একটু ভালো মানের কিছু কভার আমি দেখাচ্ছি।
একটু ভালো মানের দেখবো আমরা।
জি, এগুলো আপনি নিতে পারবেন আমার কাছ থেকে, এক ফুলের কাভার, ইন্ডিয়ান তুর্কি কাভার গুলো এগুলো।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
জি, এগুলো নিলে সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস কভারের।
সাত হাজার সাত হাজার পাঁচশো।
জি জি, এগুলো অনেক আট হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো বিক্রি করে, আমরা একদম ভাইয়া সাত হাজার পাঁচশো দিচ্ছি।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে, বাহ খুবই সুন্দর দেখেন।
জি, এইগুলো ডিজাইন গুলো দেখেন, আনকমন ডিজাইন, সাত হাজার পাঁচশো টাকা, দশ পিস কভার দাম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাত হাজার পাঁচশো, বাহ ও ওয়াও।
তারপর হচ্ছে এইটা দেখেন সাত হাজার পাঁচশো টাকা। জি, আরো ডিজাইন ভাই আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, দেখাইলেও অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
এই যে আরো দেখি। হ্যাঁ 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 আমরা অল্প অল্প করেই দেখাই। আর তাছাড়া ভাই হ্যাঁ এই যে
এখন আমি কিছু কিছু গস কাপড় দেখাবো ভাইয়া, এগুলো ভালো মানের, ভালো কোয়ালিটির যেগুলো গস কাপড় গুলো।
কতগুলা ভাই, ভাই কোনটা ছেড়ে কোনটা দেখাবেন, এখানে তো অনেক।
জি জি, আমি মানে এখন কনফিউজ হয়ে যাচ্ছি। তারপর আমার পছন্দ মতো কিছু কালার আমি আপনাদের দেখাচ্ছি,
হ্যাঁ আপনি আচ্ছা আপনার আপনার পছন্দ মতন কয়েকটা দেখেন আমাদের দর্শকদেরকে। এই যে
পছন্দ মতো কিছু কাপড় আপনাদের দেখাচ্ছি আমি।
এই যে দেখেন, আমি একটু খুলেই দেখাচ্ছি ভাই আপনাদেরকে যাতে বুঝতে পারেন।
জি জি জি
এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কাপড়।
কত সুন্দর একটা কালার দেখেন ভাইয়া।
এই যে এগুলা কিন্তু, হ্যাঁ হ্যাঁ
এগুলা ভাই কাভার বানালে একদম সুন্দর গ্লেস, অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে গোল্ডেনের ভিতরে কত সুন্দর শাইনিং দেখছেন।
হ্যাঁ, অসাধারণ।
আর এই যে কোয়ালিটি গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আরো অনেক কালার গুলো দেখাই, যেমন এক কালারের কিছু কাপড় গুলো দেখাই।
এই যে এক কালারও কিন্তু আছে। হ্যাঁ দেখি এগুলো, এটার ভাই প্রাইস কত বলছিলেন?
জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার দশ পিস কভার প্লেন বানাই নিলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি ডিজাইন নেন তাহলে ন হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা। এই যে তারপর এটা দেখাই ভিউয়ার্স, ভাই পুরা জ্বলতেছে দেখেন ভিউয়ার্স।
জি জি, তারপর এই যে একটা কাপড় আছে দেখছেন, আর কাপড় অনেক মোটা ভাইয়া, এই যে দোনো পাটে সেম দেখছেন, কাপড় অনেক মোটা, আপনার জিন্স প্যান্টের চেয়েও মোটা ভাইয়া।
এই যে আমি একটু দেখাই কাপড়গুলা, ভাই কি অবস্থা। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ অনেক মোটা হবে আসলেই, মানে কি অবস্থা।
জি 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 জি, আর এই যে দেখেন ভাই, এই কালারটার আরো অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না ভিউয়ার্স, আপনারা যত রাফ ইউজ করেন। এই যে এই যে এই যে,
এই যে একটা গোল্ডেন আছে, ব্লু আছে, মেরুন আছে, বিভিন্ন প্রত্যেকটা কালারে অসংখ্য ডিজাইন আমার কাছে আছে, দুই থেকে তিনশো ডিজাইন।
হুম, আচ্ছা এটার প্রাইস কত? হ্যাঁ
এগুলো আপনার দশ পিস কভার প্লেনের জন্য সাত হাজার পাঁচশো আর ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি।
হ্যাঁ, ন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন কত কত ডিজাইন ভিউয়ার্স।
জি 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 ভাই, আপনি একটা কালার আমি দেখাই, আমার পছন্দের কিছু কালার আমি আপনাদের দেখাবো।
হুম হুম, আচ্ছা হ্যাঁ, এইটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার ভিউয়ার্স, অনেকেই পছন্দ করেন।
জি জি, যাদের আপুদের যাদের পার্পল কালার পছন্দ বা পিঙ্ক কালার পছন্দ তারা ইনশাল্লাহ
হ্যাঁ তাদের জন্য এটা একদম। আমি একটু দেখাই ভিউয়ার্স এইটা আপনাদেরকে, আমারও খুব পছন্দ মানে হচ্ছে।
দেখছেন অনেক সুন্দর ভাইয়া, ফুলের ভিতরে একটা রাজকীয় ভাব আছে ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, মানে এটা পুরো ফুলের বাগান মনে হচ্ছে ভিউয়ার্স। হ্যাঁ খুব বিশাল,
বাসা বাড়িতে অবশ্যই মেহমান আসলে তারা অবশ্যই বলবে যে ভাই এটা কোথা থেকে নিছেন, এই জন্য আমার দোকানের অ্যাড্রেস আপনাদের দিতে হবে ইনশাল্লাহ।
প্রশংসা করবে। হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু প্রশংসনীয়, অবশ্যই খুবই সুন্দর একটা আছে কাপড়।
জি জি জি, যাদের এখন জি জি, এগুলো গ্রিন কালার, একটু গ্রিন কালার যাদের পছন্দ তারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওকে, তারপর দেখি আরো। হ্যাঁ
জি জি,
আচ্ছা, মানে এক একজনের পছন্দ এক এক রকম, তো এই কারণে কিন্তু ভিউয়ার্স অনেক আইটেম রাখছে ভাইয়ারা, আপনারা যেটা মন চায় সেটাই নিতে পারবেন। ওকে, এই যে দেখেন,
এগুলো দশ পিস কাভারের দাম পরে আপনার প্লেনের জন্য সাত হাজার পাঁচশো, ডিজাইনের জন্য ন হাজার পাঁচশো।
হ্যাঁ নয় হাজার পাঁচশো। ওকে
জি, এগুলো আপনাদের সব বিস্তারিত দেখাচ্ছি আমি।
আচ্ছা, হ্যাঁ আরো আছে, একটু দেখে দেখ।
জি, আরো এই যে মেরুন কালারটা যদি চান যে মেরুন, একদম মেরুন কালার, জি মেরুন কালার অনেকের ফেভারিট থাকে, তারা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে।
হ্যাঁ অনেকে মেরুন কালার নেয়। এই যে হুম হুম হুম, আচ্ছা, মানে এখানে আসলে কালেকশনের অভাব নাই ভাইয়াদের, আপনারা যেমন মন চায়।
জি জি, এই বিলে দেখেন আপনি, সমস্যা নেই।
এই যে আমি একটু দেখাই, দাঁড়াই দেখাই ভাইয়াকে সহ।
জি জি জি, এখন আরো অনেক কালার আছে ভাই, আমার এখানে দুইশোর উপরে কালার আছে।
ওই ওয়াও, অসাধারণ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনি দেখতে পারবেন আমার কাছ থেকে।
অনেক অনেক কালার। এই যে আমি একটু এক নজর দেখাই দিই, আপনাদের যদি কারো ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি দেখাই দিচ্ছি।
জি জি জি,
এই যে খুব সুন্দর সুন্দর কালার।
আর আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভাই আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
জি হ্যাঁ ওকে। তো ভাই আপনাদের এখানে হচ্ছে এই যে অনেকগুলো দেখলাম যে কি বলে ম্যাট্রেসও পাওয়া যায়।
জি জি জি, আমাদের এখানে ম্যাট্রেস, পর্দা যা মোটামুটি যা লাগে ইনশাল্লাহ সবই পাবেন আমার এখানে।
হ্যাঁ আচ্ছা, ম্যাট্রেস আছে, ভিউয়ার্স পর্দা আছে, এগুলো যদি স্ক্রিন নাম্বারে কল করেন ভাইরা কিন্তু এগুলোর দাম বলে দিবে।
জি জি জি, কল করে।
হ্যাঁ জি ভাই, আরো কিছু এই যে হ্যাঁ আচ্ছা ম্যাট কাভার, এই যে দেখি ভাই, এই যে আচ্ছা এগুলো তো ভাই লাগবে, কারণ হচ্ছে আপনি যেহেতু এত টাকা দিয়ে সোফা বানাবেন তো টেবিলে তারপর হচ্ছে বালিশে তো লাগবেই।
জি জি জি, আরেকটা আমরা এখন দেখাচ্ছি আপনার যে ম্যাট কাভার ভাইয়া। জি জি, যেমন এই যে ম্যাট কাভার গুলো আমি আপনাদের দেখাচ্ছি। জি জি, এটা হচ্ছে আপনার কুশন কভার, যেমন থাকে, যেমন একটা সেট থাকে তেরো পিসের একটা সেট থাকে, এটা কুশন কভার।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
জি জি, এটা হচ্ছে আপনার একটা বড় টি টেবিল, যে নাস্তার টি টেবিল থাকে, বাসায় মেহমান আসে ভাইয়া, বাসায় যে মেহমান আসে না, জি জি, বাসায় মেহমান আসলে কোনো অনেকে আমরা উল্টা পাল্টা আপনি ইউজ করতে পারবেন যদি ময়লা হয়, সেম দোনো পার্টি সেম, দেখছেন অনেক সুন্দর ভাইয়া।
এই যে হ্যাঁ সামনে যেটা থাকে, হুম এই যে এই যে ও এই যে বাহ, ও দুই পাশে ইউজ করা যাবে। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন আপনারা। বাহ হ্যাঁ
জি, আর এই যে ঘাড় রুমাল থাকবে, মোটামুটি সব একদম একটা প্যাকেজ থাকবে, এটার দামটা থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো পাঁচশো, মানে পুরোটা কয়টা কয়টা থাকবে আইটেম?
জি, টোটাল আঠারো পিস। জি, এইটা থাকবে রুমাল থাকবে পাঁচটা, কুশন কাভার থাকবে পাঁচটা, দশটা, তারপরে থাকবে এই যে বড় একটা নাস্তার টেবিল, জি, আর তারপর দুইটা সাইড টেবিল থাকবে।
হ্যাঁ পাঁচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এইটা একটা সাইড টেবিলেরও আছে।
জি, টোটাল তেরোটা, আর কুশন বালিশ সহ টোটাল আঠারো পিস হবে।
হ্যাঁ আঠারো পিস কত?
আঠারো পিস পঁয়তাল্লিশশো টাকা।
আঠারো পিস পঁয়তাল্লিশশো টাকা।
জি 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 জি।
সব ধরনের কালার ডিজাইন তো আছে ভাই, অনেক ধরনের কালার ডিজাইন আছে।
আর এখন আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ
আপনি ঢাকার বাইরে থেকেও যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন ইনশাল্লাহ প্রবাসী ভাইরা দেখতে পারেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি অবশ্যই,
আপনি ভালো মানের একটা প্রোডাক্ট যদি আমার কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন ভাইয়া।
হুম হুম অবশ্যই। তো আমরা কি আজকে ভিডিওতে আর কিছু দেখাবো ভাইয়া?
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করবো ভাইয়া।
হ্যাঁ আরো আরো অনেক আইটেম দেখাবো। তো ভিউয়ার্স আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়াদের হচ্ছে ম্যাট্রেসের ভিডিও আসবে, তো এটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
জি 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 জি
আর অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন, এইরকম আপনাদের এত টাকা দিয়ে ফর্ম কভার কিনবেন, তো যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে লাগুক না কেন আপনারা পেয়ে যাবেন এই ফর্ম কভারগুলো। তো আজকে ভিডিও ভিউয়ার্স আর বাড়াবো না, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করার জন্য এবং হচ্ছে যোগাযোগ করে ডিটেলস জানার জন্য অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।